আজকের গল্পের নাম একজন অ‌নিন্দ‌্য। গ্রাম ছেড়ে শহরে আসা এক যুবক অ‌নিন্দ‌্য। অনিন্দ্যর গোপন কিছু দুঃখ বোধ আছে, সব মানুষেরই যেমন থাকে। কারো বড়লোক না হওয়া, গাড়ি বাড়ি না থাকা, আবার কারো কারো সন্তান না হওয়ার দুঃখ খুব সাধারণ আজকাল। জীবনের প্রতিটি যোগফল মিলে যাওয়ার লোক খুবই কমই আছে এই জগৎ সংসারে। এই বিরাট পৃথিবীতে কষ্ট নেই এমন মানুষ হয়তো পাওয়াই যাবে না। তাহলে অনিন্দ্যর কেন দুঃখ থাকবে না? সে তো অন্য পাঁচজনের মতোই, অসাধারণ কেউ নয়। তারপরও অনিন্দ্যর দুঃখটা কেন যেন একটু আলাদা। পরন্ত বিকেলে এবং সন্ধ্যায় এমন করেই ভাবে অনিন্দ্য। ওর এই ভাবনা চিরন্তন। মফস্বল শহরের মধ্যবিত্তের সংসার ছেড়ে আসা অনিন্দ্য যখন ঢাকায় আসে তখন বুড়িগঙ্গা বিষাক্ত ছিল না। ঢাকা তখন ব্যস্ত নগরী ছিল না। এত এত দালান কোঠায় ঠাসাঠাসি ছিল না এ নগরী। জহুরুল ইসলামের 22 তলার নাভানা বিল্ডিং আর ডিআইটির ঘড়ি ছাড়া হাইকোর্টের মাজার ছিল মানুষের কৌতূহলের বিষয়। রমনা পার্কে মানুষ প্রকৃতির সান্নিধ্য খুঁজে বেড়াত, যদিও ঢাকার রাজপথগুলো ছিল বৃক্ষশোভিত। মানিক মিয়া অ্যাভিনিউর প্রশস্ত রাস্তা এমন ছিল না তখন। আসাদ গেট পর্যন্ত রাস্তাটি পরিপূর্ণ ছিল গাছে গাছে। চৈত্রের তাপ থেকে বাঁচতে মানুষ সেসব গাছের নিচে আশ্রয় নিত। টুংটাং রিকশা চলত, বাস চলাচল শুরু হয়নি তখনও এই রাস্তায়। সন্ধ্যায় নিয়নের আলো আঁধারিতে গা ছমছম পরিবেশ ছিল মানিক মিয়া অ্যাভিনিউর। অনিন্দ্য তখন এ রাস্তায় হেঁটে বেড়াতো একা একা আনমনে। মফস্বল শহরের ছেলে বলে শহরেও তখনও অনিন্দ্যর বন্ধু জোটেনি তেমন একটা। বন্ধুত্ব করার কিছুই ছিল না তার। কলেজ জীবনের বন্ধুরা যখন বেলবটম পরত, টু ইন ওয়ানের গানের ক্যাসেট হাতে অহংকারে রাজহাঁসের মতো গ্রীবা উঁচু করে সিগারেট ফুঁকত, অনিন্দ্য তখন একেবারেই সাদামাটা গ্রামের মধ্যবিত্ত পরিবারের একজন। অনিন্দ্যর অনেক জামাকাপড় নেই, একটিমাত্র প্যান্ট, জুতো জোড়া ছেঁড়া বললেই চলে। অনিন্দ্যর হাতে তখন একটা ঘড়িও ছিল না। ঘড়ি পরার ইচ্ছে খুব ছিল অনিন্দ্যর। গ্রামের রংচটা তারুণ্য নিয়ে শহরের উজ্জ্বল আলোতে খেই হারিয়ে ফেলা অনিন্দ্য মানিক মিয়া অ্যাভিনিউর রাস্তায় একা একা হেঁটে বেড়াতো আর ফেলে আসা দিন, ছোট ছোট আরো কয়েকটি ভাই বোনের চেহারা চোখের সামনে ভেসে উঠলে অজান্তেই চোখ ছলছল করত তার।
বুক ফাটা দীর্ঘশ্বাস বেরিয়ে আসত, কেউ তা জানত না। বাবা মা মনে করতেন শহরে মেয়ে জামাইয়ের বাসায় ভালোই আছে অনিন্দ্য। কিন্তু অনিন্দ্য কখনোই ভালো ছিল না। বড়লোক ভগ্নিপতির বাসায় আশ্রয় থেকে রেশন তোলা, বাজার করা আর ভোট ফরমাস খাটার পর কলেজে যাওয়ার সময় পার হয়ে যেত প্রায়। গোরান বাজার থেকে এক ঘন্টার রাস্তা পায়ে হেঁটে মালিবাগ মোড়ে পৌঁছে গুলশানগামী 6 নম্বর বাসে বাদুরছোলা হয়ে কলেজে পৌঁছানো সহজ কথা নয়। তবু অনিন্দ্য চেষ্টা করত বাসে একটু জায়গা করে নেয়ার জন্যে। কতদিন তাড়াহুড়ো করতে গিয়ে ছিটকে পড়েছে সে কথা আজও মনে পড়ে তার। অনিন্দ্যর পড়ার জন্য কোনো টেবিল ছিল না। বইগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকতো এখানে সেখানে। অনিন্দ্যর ছোট দুটি ভাগ্নে ভাগ্নি বইয়ের পাতা ছিঁড়ে নৌকা বানাতো। মামা বলে কিছুই বলতে পারত না এসবের জন্যে। কলেজ থেকে ফিরে সন্ধ্যার আগ পর্যন্ত খোলা বারান্দায় স্টিলের একটি চেয়ারে বসে হাঁটুর উপর হিসাব বিজ্ঞানের মোটা বই খুলে অঙ্ক কষত অনিন্দ্য। রাতে 60 ওয়াটের ম্লান আলোয় পড়ার সুযোগ খুঁজত মশার কামড়ে অতিষ্ঠ হয়েও। মনের জানালায় ভেসে উঠত অতীতের সুন্দর দিনগুলি। দীর্ঘদিন মানসিক অশান্তিতে থাকতে থাকতে হাঁপিয়ে উঠেছিল অনিন্দ্য। স্বস্তি খুঁজতে একদিন কিছু বইপত্র সহ বাসা থেকে বের হয়ে পড়ল সে। বড় ভাই তখন মোহাম্মদপুরে থাকে, সেও বেকার। ভাইয়ের মেসে গিয়ে উঠল সে। কেন ভগ্নিপতির বাসা ছেড়ে এসেছে অনিন্দ্য সে ব্যাপারে একটি কথাও জিজ্ঞেস করল না বড় ভাই। মেসে সবার সঙ্গে মাসখানেক কাটিয়ে পরীক্ষার আগে ঢাকা কলেজে ডিগ্রি হোস্টেলে উঠল সে। সিটি কলেজে পরীক্ষা কেন্দ্র হওয়ায় ভালোই হলো অনিন্দ্যর। রিকশা ভাড়া লাগতো না, লাগলে পায়ে হেঁটেই যেতে হতো তাকে। পড়াশোনার খুব একটা ধার ধারত না সে। পরীক্ষা চলা অবস্থায় প্রতিদিন সন্ধ্যায় টিচার্স ট্রেনিং কলেজের অডিটোরিয়ামে গিয়ে রাত 10টা পর্যন্ত টিভি দেখে হলে ফিরত অনিন্দ্য। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিবিএ করা এক সিনিয়র ভাই অনিন্দ্যকে জিজ্ঞেস করেছিল অনিন্দ্য পরীক্ষায় পাশ করবে কি না। অনিন্দ্য হেসে উত্তর দিয়েছিল, না করার কি আছে। সিনিয়র বলেছিল, আপনার মতো নিরুদ্বিগ্ন পরীক্ষার্থী জীবনে দেখিনি তো, তাই জিজ্ঞেস করলাম। আপনি যদি পাশ করেন তাহলে আমাকে জানাবেন কিন্তু। অনিন্দ্য পাশ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলা বিভাগে ভর্তি হয়ে সিনিয়র ভাইয়ের সঙ্গে দেখা করে বলেছিল যে অনিন্দ্য এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র।
আজকাল সন্ধ্যাবেলায় লেখালেখির টেবিলে ল্যাপটপের সুইচ অন করতেই পুরনো কষ্টগুলো মাথা চাড়া দিয়ে ওঠে তার। কম্পিউটার স্ক্রিনে ঘড়ির কাঁটা ত্রিশূলের মতো বাজে বুকে, পাশে দামি হাতঘড়ির দিকে তাকায় ঝাপসা দৃষ্টিতে। কলেজ জীবনের কথা মনে পড়ে তার। একবার একটি মেয়ে জিজ্ঞাসা করেছিল, কটা বাজে অনিন্দ্য? অনিন্দ্য তখন আকাশের দিকে তাকিয়েছিল। মেঘে ঢাকা সূর্যকে দেখতে না পেয়ে আন্দাজ করতে পারেনি সময়টা কত হতে পারে। এসব এখন খুব পুরনো স্মৃতি, কিন্তু কষ্টটা খুব টাটকা, শীতের সকালে সবজির মতো, বিন্দু বিন্দু শিশির কণার মতো উজ্জ্বল। একদিন বড় ভাইয়ের হাতে একটি নতুন ঘড়ি দেখে পছন্দ হয়েছিল অনিন্দ্যর। অনিন্দ্য সে কথা ভাইকে জানিয়েছিল মায়ের মুখ দিয়ে, কথাও দিয়েছিলেন ভাই। কিন্তু হঠাৎ তাস খেলতে গিয়ে ঘড়িটা বন্ধক রেখে ভাইয়া। অনিন্দ্য বন্ধুদের কাছ থেকে 500 টাকা ধার করে শখের ঘড়িটা ছাড়িয়ে ভাইয়ের হাতে ফিরিয়ে দিয়েছিল। মনে মনে ভাবছিল বড় ভাই ঘড়িটা নিশ্চয়ই তাকে দেবে, তবে দেয়নি। কিছুদিন পরে ঘড়িটা পেয়েছিল অনিন্দ্যর ভাবির বড় ভাই। তারপর অনিন্দ্য সে ঘড়ির দিকে ফিরেও তাকায়নি কখনো। সেই থেকে অনিন্দ্যর ঘড়ির প্রতি মারাত্মক দুর্বলতা। এখন তার বেশ কয়েকটি ঘড়ি, দামি, কম দামি সবই আছে তার। তবে ভাইয়ের হাতের ওই ঘড়িটার মতো দামি মনে হয় না সেগুলোকে কখনো। সারাটা দিন যেভাবেই কাটুক, রাতে ঘুমানোর একটা জায়গা খুব দরকার প্রতিটি প্রাণীরই। মানুষের জন্য নিরাপত্তা একটু জটিল। মাথা গোঁজার ঠাঁই চাই, আশ্রয় চাই, অন্তত রাতের বেলা। নদী ভাঙা মানুষ জীর্ণ বস্তি এবং ফুটপাতে ঘুমায়। পাকা দালানে বাস করেও অনিন্দ্যর ঘুমানোর জায়গা ছিল না। তবে তিন দিক খোলা বারান্দায় পাতলা একটি তোষক আর একটি বালিশ ছিল তার। রাতে বাড়ির সবাই ঘুমিয়ে পড়ায় অপেক্ষা থাকতে হতো তাকে। চারিদিকের বাতিগুলো নিভে গেলে অনিন্দ্য বিছানা পাতত খোলা বারান্দায়। গরমের দিনগুলিতে খোলা জায়গায় খারাপ কাটত না তার। তারপরও মশার হাত থেকে বাঁচবার জন্য পাতলা কাঁথা মুড়ি দিয়ে রাতটা পার করতে হতো তাকে। শীতের দিনগুলোতে হাত পা ঠান্ডা হয়ে আসতো অনিন্দ্যর। সকালে সূর্যের অপেক্ষায় থাকতে হতো তাকে। বর্ষা অনিন্দ্যের খুব পছন্দ। তবে গ্রাম ছাড়ার পর শহরের বর্ষা অনিন্দ্যকে কষ্ট দিয়েছে খুব। রাতে বৃষ্টি শুরু হলে বিছানাপত্তর গুছিয়ে দেয়ালে পিঠ ঠেকিয়ে বসে থাকতে হতো। মাঝে মাঝে বাড়িওয়ালার কুকুরটিকে কাছে পেত অনিন্দ্য। কুকুরটি কাছে পেলে ভয় কেটে যেত তার।
বর্ষ ফাইনাল পরীক্ষার সময় মা এলেন মেয়ের বাসায় বেড়াতে। শীতের মধ্যে খোলা বারান্দায় অনিন্দ্যকে পড়তে দেখে মা কষ্ট পেলেন। বললেন, এবার বাড়িতে চল বাবা, বাসার পাশেই তো কলেজ আছে। অনিন্দ্য উত্তর দেয়নি মায়ের কথায়। একদিন রাত 10টার দিকে অনিন্দ্য বারান্দায় বসে পড়ছিল। হঠাৎ অনিন্দ্যর ভগ্নিপতি নির্দেশ এলো, বারান্দার লাইট না নেভালে জানালার ফাঁক দিয়ে আলো এসে তার ঘুমের ব্যাঘাত ঘটায়। অনিন্দ্য বাধ্য হয়ে লাইট বন্ধ করেছিল। অনিন্দ্যর মা বুঝতে পারলেন তার ছেলের কষ্টের কথা। নীরবে চোখ মুছলেন। অনিন্দ্যর দৃষ্টি এড়াতে পারলেন না তিনি। একসময় অনিন্দ্যের কষ্টের বোঝা ভারী হতে হতে লাগল। পালাতে চাইল সে, পালিয়ে গেল। বিশ্ববিদ্যালয়ের ভর্তির পর অনিন্দ্যর হল জীবনে বেশ কয়েকজন বন্ধু জুটে গেল। এনায়েত, কবির, আমজাদ, ফেরদৌসী আর শিরিনদের সঙ্গে আড্ডা জমত সোহরাওয়ার্দী উদ্যানে, টিএসসির করিডোরে। ফেরদৌসী প্রায়ই রবি ঠাকুরের কেটেছে একেলা বিরহেরই বেলা গানটি গাইত উদ্যানে বসে। সেই ফেরদৌসীকে কবির নীরবে ভালোবাসত। একদিন কবির জানতে পারে আনন্দমোহন কলেজের অ্যাথলেটিক্সে চ্যাম্পিয়ন ফেরদৌসীর বিয়ে হয়ে গেছে আগেই। কষ্টে দেশ ছেড়ে পালালো কবির। হলে প্রায় না খেয়ে থাকত অনিন্দ্য। মাস শেষ হওয়ার আগেই বাবার পাঠানো টাকা ফুরিয়ে যেত। বাবা কখনোই ঠিক মতো টাকা পাঠাতে পারতেন না। এ মাসে পাঠালে পরের মাসে পাঠাতে পারতেন না। বাবার কাছ থেকে টাকা না পেয়ে অনিন্দ্য একদিন সড়ক ভবনের চাচার কাছে 100 টাকা চেয়েছিল, বাবা টাকা পাঠালে দিয়ে দেবে বলে। চাচা তো টাকা দেননি, বরং অনিন্দ্য পকেটে থাকা 12 টাকা থেকে 8 টাকা খরচ করে ডিগ্রি পরীক্ষার সাজেশন কিনে নিয়েছিলেন। প্রচণ্ড রোদে সড়ক ভবন থেকে সোহরাওয়ার্দী উদ্যান হয়ে ঢাবির রেজিস্ট্রার বিল্ডিং থেকে সাজেশন কিনে দিয়েছিল অনিন্দ্য। পানি তৃষ্ণা এবং ক্ষুধায় কাতর হয়ে ভাবছিল চাচা হয়তো চা সিঙ্গারা খাওয়াবেন, খাওয়ালেন না। অনিন্দ্য টাকার কথা বললে তিনি বলেছিলেন তার কাছে টাকা নেই। অথচ অনিন্দ্য চাচার গোল্ডলিফ শার্টের পকেটে 100 টাকার নোট দেখেছিল। অনিন্দ্য এক পর্যায়ে সড়ক ভবনের ক্যান্টিনে 1 টাকা খরচ করে চা সিঙ্গারা খেয়ে হলে ফিরেছিল। সেদিন দুপুরে তার খাওয়া হয়নি। এসব কথা অনিন্দ্যকে খুব কষ্ট দেয় আজকাল। অনিন্দ্যর মন খুব ছটফট করত বাড়ি যাওয়ার জন্য। গ্রামের বাড়িতে সমীর সঙ্গে অনিন্দ্যর জটিল একটি সম্পর্ক ছিল। অনিন্দ্য সমীকে চিঠি দিয়েছিল গোটা দুই, উত্তর পায়নি কিছু। তারপর কিছুদিন পর অনিন্দ্য ঢাকায় চলে আসে।
সেই সমীরও হঠাৎ করে বিয়ে হয়ে গেল একদিন। বিশ্ববিদ্যালয়ের ছুটির অবসরে বাড়িতে গেলে অনিন্দ্যকে খবরটা দিয়েছিল ছোট বোন নয়না। ওর ধমনীতে তখন রক্তের শীতল স্রোত বয়ে গিয়েছিল। হাত পা ঠান্ডা হয়ে যাওয়ার মুখে অনিন্দ্য তাকালো সূর্যের দিকে। মেঘলা আকাশে সূর্যকে খুঁজে পেল না সে। তারপর 30 বছর ধরে আরও একবার সমীর সঙ্গে দেখা হওয়ার প্রতীক্ষায় আছে অনিন্দ্য।